জাতীয় দল নিয়ে ভাবছি না, আসলে আমি আপনার বর্তমানে যে টুর্নামেন্ট হয় ওটা নিয়ে সবসময় চিন্তা করি।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমরা অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আপনাদেরকে এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
এখন সামনে যেহেতু বিপিএল, ওটা নিয়ে চিন্তা করছি।
এই মুহূর্তে যারা আজকে চ্যাম্পিয়ন হয়েছেন এক এক করে ক্যাপ্টেন সামনে থাকবেন এবং বাকিরা সবাই চলে আসবেন।
এখানে ভালো খেললে বাকিটা নির্বাচকদের হাতে। যদি মনে হয় যে না নির্বাচকদের কাছে আমি সিলেক্টেড, তারপর ওটা ওটা দেখা যাবে স্টেপ বাই স্টেপ।
সবুজ দল মেডেল গ্রহণ করবেন মেহেদী হাসান রানা, মাশাফাত, মাইনুল ইসলাম শাওন, নাফি, আনিল স্টার, ফয়সাল নকি এবং রাতুল।
নোয়াখালী এক্সপ্রেস, প্রথমত নোয়াখালী এক্সপ্রেসকে ধন্যবাদ জানাতে চাই, ওরা আমাকে পিক করেছে, আমি যেন আমার বেস্ট পারফরমেন্স দিয়ে টিমটাকে ভালো একটা রেজাল্ট করে দিতে পারি।
আমরা দেখতে পাচ্ছি খেলোয়াড়রা অতিথিদের কাছ থেকে ট্রফিটা এটা প্রশংসা করতেই হচ্ছে আজকে কোয়াবের এই আয়োজনটাকে, যারা বাংলাদেশি
আমি আসলে খুবই আনন্দিত, অনেক বছর পর আসছি। আসলে আমাদের চাঁদপুরে বিগত দুই তিন বছর ধরে কোনো টুর্নামেন্ট হচ্ছে না, তো এই টুর্নামেন্ট আয়োজন করার জন্য আমরা কোয়াব কোয়াব থেকে হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করছি।
চমৎকার এবং ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন বাংলাদেশ কোয়াব চাঁদপুর শাখার এই আয়োজনটা নিশ্চয়ই দীর্ঘদিন মনে রাখবে আমাদের যারা ক্রিকেট প্রেমী রয়েছে, কারণ ক্রিকেটটাকে যারা ওন করেন বলতে বলতে ভালো লাগে।
তো এবছর আশা করি যে কোয়াবের মাধ্যমে টুর্নামেন্ট আয়োজন করতে পারবো। আর আসলে এখান থেকে ছোটবেলা থেকে এখান থেকে বড় হয়েছি, তো এখানে আসার অনুভূতিটা অনুভূতিটা অন্যরকম কাজ করে। আসলে আমার কাছে আমার কাছে যেটা মনে হচ্ছে মোস্তাফিজের মতো প্লেয়ার ও এটা ডিজার্ভ, ঠিক আছে।
আমরা দৃষ্টি আকর্ষণ করছি প্লিজ
আমি আমার মনে হয় ও আরো বেশি ডিজার্ভ করে, কারণ আইপিএল এ যে বলারগুলো খেলে আমার কাছে মনে হয় ও ওর
সুলেমান ভাই এবং হচ্ছে গুড্ডু ভাই, আপনারা দুজন চলে আসবেন। আজকে আপনাদের জন্য ছোট্ট একটি সম্মাননা
ওর ওর আশেপাশে না থেকেও কিন্তু অনেক টাকা পায় অনেকে।
মেডেল পরিয়ে দিবেন আজকে আমাদের সম্মানিত অতিথিবৃন্দরা।
এর থেকে আমি মনে করি যে ও এই বছর ভালো খেলে সামনের বছর আরো ভালো টাকা নিয়ে মানে খেলতে পারবে।
পাচ্ছি সে মেডেলটি পরিয়ে দিচ্ছেন দারুণভাবে। আমরা গুড্ডু ভাইকে অনুরোধ জানাই, আবারও দেখা হবে আজকে আগামীকালকে মাদক বিরোধী ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে আপনাদেরকে সবান্ধবে আমন্ত্রণ রইল এবং সেই ম্যাচগুলো দেখে আসবেন আপনারা অবশ্যই সবান্ধবে উপস্থিত হবেন চাঁদপুর জেলা স্টেডিয়ামে এই আয়োজনটাকে ঘিরে জন্য।
উন্নয়নটা আসলে স্টেপ বাই স্টেপ এগোতে হবে। আমাদের মেন কাজ হলো চাঁদপুরে লিগ আয়োজন করা। আপনি যখন লিগ আয়োজন করবেন, প্লেয়াররা যখন খেলতে পারবে, কারণ দিন শেষে আপনি সারা জীবন প্র্যাকটিস করবেন, কিন্তু আপনি যদি রেজাল্ট আপনি যদি রেজাল্টের চিন্তা করেন মাঠে খেলতে হবে এবং খেলা আপনি যদি এক্সাম যদি নাই দিতে পারেন, তাহলে তাহলে আমি সারা জীবন পড়াশোনা করলাম, আমি এক্সাম দিতে পারলাম না, তো সেটা তো হয় না।
সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। এবং আজকে আগামীকাল যে কথা না বললেই নয়, চাঁদপুর জেলার অনবদ্য একটি আয়োজন Shahrasti Premier League F P L season three, যেটা হতে যাচ্ছে শাহরাস্তিতে, এবং অবশ্যই স্পোর্ট এবং হচ্ছে লাইভ ব্রডকাস্টের গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকবে।
তাহলে আপনি নিজেকে কিভাবে প্রুভ করবেন? তো সেটাই আমাদের প্লেয়াররা একাডেমি যারা মানে পাইপলাইনে আছে, ওরা যদি কন্টিনিউ যদি প্র্যাকটিস করে এবং লিগটা লিগগুলো যদি কন্টিনিউ হয়, তাহলে এখান থেকে মানে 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 ফাইভ লাইনে আমার মনে হয় যে আরো ভালো ভালো প্লেয়ার আসবে।
সেই উদ্বোধনী ম্যাচ থেকে শুরু করে প্রতিটি ম্যাচে যারা অনবদ্য লাইভে থাকবেন আপনারা স্পোর্টসের সঙ্গেই থাকবেন।